পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া, এটা আমরা সবাই জানি। কিন্তু পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি, সেটা কি আমরা জানি? মানচিত্রে তাকালে দেখা যায় কিছু দেশ এতটাই ছোট যে চোখেই পড়তে চায় না। অথচ সেই ক্ষুদ্র জায়গাগুলোই আবার পূর্ণাঙ্গ রাষ্ট্র, নিজস্ব সরকার, আইন আর সংস্কৃতি ও ইতিহাস নিয়ে গঠিত। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ছোট ১০টি দেশ সম্পর্কে, যাদের আকার ছোট হলেও গল্পগুলো ভীষণ বড়। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হল ভ্যাটিকান সিটি। এটি ইটালির রাজধানী রোম শহরের মাঝখানে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। আয়তনে এতটাই ছোট যে পুরো দেশটি হেঁটে ঘুরে দেখতে আধা ঘন্টাও লাগে না। ভ্যাটিকান সিটি মূলত ক্যাথলিক খ্রিস্টান ধর্মের কেন্দ্র, যেখানে বসবাস করেন পোপ, যিনি বিশ্বের প্রায় ১.৫ বিলিয়ন ক্যাথলিক খ্রিস্টানের ধর্মীয় নেতা। বহু বছর ধরে ভ্যাটিকান একটি স্বাধীন ধর্মীয় এলাকা হিসেবে পরিচিত ছিল। তবে ১৯২৯ সালে ইতালির সঙ্গে লেটারান চুক্তির মাধ্যমে এটি আনুষ্ঠানিকভাবে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায়। দেশটির অর্থনীতি মূলত ধর্মীয় পর্যটন, জাদুঘর, আর্ট গ্যালারি, ডাকটিকেট ও দানের উপর নির্ভরশীল। ছোট হলেও এটি পৃথিবীর সবচেয়ে নিরাপদ ও সুশৃঙ্খল দেশগুলোর একটি। ভ্যাটিকানের পরেই আসে মোনাকো, একটি ছোট কিন্তু অত্যন্ত ধনী দেশ। ফ্রান্সের ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত এই দেশটি বিশ্বের ধনীদের স্বর্গ হিসেবে পরিচিত। মোনাকোতে এমন অনেক মানুষ বসবাস করেন যাদের সম্পদের পরিমাণ কল্পনাকেও ছাড়িয়ে যায়। এখানে ব্যক্তিগত আয়কর নেই, যার ফলে ধনীরা তাদের অর্থ এখানে বিনিয়োগ করতে আগ্রহী। মোনাকোর ইতিহাস শুরু হয় ১২৯৭ সালে, যখন গ্রিমালডি রাজপরিবার এই অঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। সেই রাজপরিবার আজও দেশটি শাসন করে যাচ্ছে। ক্যাসিনো, বিলাসবহুল ইয়ট, রেসিং ট্র্যাক আর পর্যটনের উপর ভর করে মোনাকোর অর্থনীতি দাঁড়িয়ে আছে। এরপর আমরা চলে যাই প্রশান্ত মহাসাগরের ছোট্ট দ্বীপ দেশ নাউরুতে। একসময় এই দেশটিকে পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর একটি বলা হতো, কারণ নাউরুতে ছিল বিপুল পরিমাণ ফসফেট, যা সার তৈরিতে ব্যবহৃত হতো। এই ফসফেট রপ্তানি করে দেশটি অল্প সময়ে বিপুল অর্থ উপার্জন করে। কিন্তু সমস্যা হলো এই সম্পদ সীমিত ছিল। ধীরে ধীরে ফসফেট শেষ হয়ে গেলে নাউরুর অর্থনীতি ভেঙে পড়ে। একসময় জার্মানি ও পরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও যুক্তরাজ্যের শাসনের অধীনে থাকা নাউরু ১৯৬৮ সালে স্বাধীন হয়। আজ এটি বিশ্বের দরিদ্র দেশগুলোর একটি, যা আমাদের শেখায় প্রাকৃতিক সম্পদের অপব্যবহার কতটা ভয়ঙ্কর হতে পারে। তুবালু নামের একটি দেশ শুনলে অনেকেরই নতুন লাগতে পারে। এটি প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ দেশ, যার সবচেয়ে বড় সমস্যা হলো জলবায়ু পরিবর্তন। তুবালুর গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ২ মিটার, ফলে সমুদ্রের পানি সামান্য বাড়লেই পুরো দেশ ডুবে যাওয়ার ঝুঁকিতে পড়ে। অনেক বিশেষজ্ঞ মনে করেন ভবিষ্যতে তুবালু মানচিত্র থেকেই হারিয়ে যেতে পারে।
Hardwick defended the spend of public money, and he said he would like now to draw a line.
একসময় এটি ব্রিটিশ উপনিবেশ ছিল এবং ১৯৭৮ সালে স্বাধীনতা লাভ করে। দেশটির আয় মূলত মাছ ধরা, নারকেল উৎপাদন, বিদেশে কাজ করা নাগরিকদের পাঠানো অর্থ এবং ইন্টারনেট ডোমেইন .tv বিক্রি করে আসা।
ইউরোপের ভেতরে ইটালির মাঝখানে অবস্থিত সান মারিনো হল বিশ্বের সবচেয়ে পুরনো প্রজাতন্ত্র। দেশটি দাবি করে তারা 301 খ্রিস্টাব্দ থেকেই স্বাধীন। রোমান সাম্রাজ্যের সময় মারিনুস নামের একজন খ্রিস্টান শ্রমিক পাহাড়ে আশ্রয় নিয়ে একটি ছোট বসতি গড়ে তোলেন। সেখান থেকেই সান মারিনোর জন্ম। শত শত বছর ধরে নানা যুদ্ধ ও রাজনৈতিক পরিবর্তনের মধ্যেও দেশটি তার স্বাধীনতা ধরে রাখতে পেরেছে। পর্যটন, ব্যাংকিং আর স্মারক ডাকটিকিটই এদের প্রধান আয়ের উৎস। লিচেনস্টাইন হল ইউরোপের আরেকটি ক্ষুদ্র কিন্তু অত্যন্ত ধনী দেশ। সুইজারল্যান্ড ও অস্ট্রেলিয়ার মাঝখানে পাহাড় ঘেরা এই রাজ্যটি 1719 সালে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গঠিত হয়। পরে 1866 সালে এটি পুরোপুরি স্বাধীনতা লাভ করে। দেশটির অর্থনীতি মূলত ব্যাংকিং, ফাইন্যান্স, উচ্চমানের যন্ত্রপাতি ও ফার্মাসিউটিক্যাল শিল্পের ওপর নির্ভরশীল। এখানে অপরাধের হার এতটাই কম যে অনেক সময় কারাগার ফাঁকা পড়ে থাকে। মার্শাল দ্বীপপুঞ্জের ইতিহাস বেশ করুণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র এখানে প্রায় 67টি পারমাণবিক বোমা পরীক্ষা চালায়। এর ফলে বহু মানুষ অসুস্থ হয়ে পড়ে এবং অনেক দ্বীপ বসবাসের অযোগ্য হয়ে পড়ে। বহু বছর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকার পর 1986 সালে দেশটি স্বাধীন হয়। আজও দেশটির অর্থনীতি অনেকটাই বিদেশি সাহায্য ও মাছ ধরার উপর নির্ভরশীল। সেন্ট কিটস ও নেভিস হল ক্যারিবিয়ান সাগরের একটি ছোট দ্বীপ দেশ, যা দুটি দ্বীপ নিয়ে গঠিত। এটি একসময় ব্রিটিশদের উপনিবেশ ছিল এবং 1983 সালে স্বাধীনতা পায়। পর্যটন, আখ চাষ এবং একটি বিশেষ নাগরিকত্ব কর্মসূচির মাধ্যমে দেশটি আয় করে। এই কর্মসূচির মাধ্যমে বিনিয়োগের বিনিময়ে বিদেশিরা দেশটির নাগরিকত্ব পেতে পারে। মালদ্বীপ আমাদের কাছে খুব পরিচিত একটি নাম। ভারত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা এই দ্বীপদেশটি সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। বহু শতাব্দী ধরে এটি বাণিজ্য কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। 1965 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে মালদ্বীপ। পর্যটনই দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। তবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে মালদ্বীপও ভবিষ্যতে বড় ঝুঁকির মুখে। সবশেষে আসে মাল্টা। ভূমধ্যসাগরের মাঝখানে অবস্থিত এই দেশটি ইতিহাস আর আধুনিকতার এক অনন্য মিশ্রণ। ফিনিশীয়, রোমান, আরব, নরম্যান ও ব্রিটিশ অনেক শক্তিশালী সভ্যতার ছাপ রয়েছে মাল্টার মাটিতে। 1964 সালে দেশটি স্বাধীন হয়। বর্তমানে পর্যটন, শিপিং, IT এবং সিনেমা শুটিং মাল্টার অর্থনীতির প্রধান ভিত্তি। পৃথিবী বিশাল হলেও এই ছোট দেশগুলো আমাদের শেখায়, দেশের আকার বড় হলেই শক্তি আসে না। শক্তি আসে ইতিহাস, মানুষের মেধা, সংস্কৃতি আর টিকে থাকার অদম্য ইচ্ছা থেকে। এই পৃথিবীতে এমন আরও অজানা দেশ, অদ্ভুত ইতিহাস আর বিস্ময়কর সত্য লুকিয়ে আছে, যেগুলো আমরা প্রতিদিনের খবরের আড়ালে হারিয়ে ফেলি। যদি আজকের এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে, যদি নতুন কিছু জানার আগ্রহ থাকে, তাহলে এখনই সার সংক্ষেপ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার মতামত কমেন্ট করে জানান, কারণ আপনার একটি সাবস্ক্রাইবই আমাদের অনুপ্রেরণা।